ক্রমে এলো ফাল্গুনের শুক্লা দ্বিতীয়া তিথি, ঠাকুর শ্রীরামকৃষ্ণের শুভ জন্মতিথি। বলতে গেলে ঠাকুরের নশ্বর দেহের শেষ জন্মতিথি। অবতার পুরুষদের নরলীলার একটা পালনীয় অংশ তাঁর জন্মতিথি উৎসব। এর আগে দক্ষিণেশ্বরে 5 বছর ধরে ঠাকুরের জন্মতিথি পালন করেছেন রামদত্ত সুরেন মিত্ররা। ঠাকুরকে নিয়ে কীর্তন গানে মেতে উঠেছিলেন রামদত্ত, সুরেন মিত্র, মনমোহন মিত্ররা।
ভবসাগর তারণ কারণ হে, রবিনন্দন বন্ধন খণ্ডন হে, শরণাগত কিঙ্কর ভীত মনে, শরণাগত কিঙ্কর ভীত মনে, গুরুদেব দয়া কর দীন জন।
ও ঠাকুর, বাবা বাবা বাবা, গরুদের হ্যাঁ বেশ সাজিত গো, বেশ সাজিত রে।
ঠাকুর, আপনি বর দিন যাতে আরো 50 বছর আপনাকে এইভাবে সাজাতে পারি।
সবাই বসো, বস। 50 বছর নয় স্যার, মা গঙ্গা এই পৃথিবীর বুকে যতদিন এইভাবে বইবেন ততদিন আমরা ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মতিথি এইভাবে পালিত করব।
বলে কি গা, দেখো লরেন বেটা বলে কি, এই এই হার কখানা আরো 50 বছর বাঁচবে। হ্যাঁ,
ওই হাড় কখানা দধিচির হাড় ঠাকুর, চিরকাল থাকবে ধর্মের পালন আর অধর্মের দমনে। সবাই বলো, জয়তু শ্রীরামকৃষ্ণ, জয়তু শ্রীরামকৃষ্ণ, জয়তু শ্রীরাম।
ওরে ওরে তোরা থাম থাম, সবাই মিলে মায়ের নাম কর রে, মায়ের নাম কর। জয় মা, জয় মা।